আমার মা পাঠিয়ে দিয়েছে, এই যে এখানে আমটা, এই কলাটা, এই পেয়ারাটা, আরও ফল আছে সেগুলো আর নিয়ে আসেনি, সেগুলো রেখে দিয়েছে ফ্রিজে। আর পাঠিয়েছে এই কাঁঠালটা, এখানে আছে রাধা পল্লবী, আর আছে এখানে এই তরকারিটা, আর এই ঘুগনিটা, আর তার সাথে পাঠিয়েছে এই মিষ্টিটা। আর দইটা পাঠিয়েছে, দইটা রেখে দিয়েছি, দইটা নিয়ে আসিনি এখানে খাওয়ার জন্য। আর যতই আমাদের শুকনো খাবার হোক, আমাদের কিন্তু যদি রাতের ভাত রেখে দেওয়া যায়, আজকে কিন্তু আমাদের ঠান্ডা ভাত খাওয়া যায়, তার জন্য এই যে ঠান্ডা ভাত। আর এখানে দেখো বন্ধুরা গরম গরম চপ। এবার বন্ধুরা দেখো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। এই যে এটা আমার, এটা খুশির, এটা কাকুলির। এখানে সমস্তটা এক জায়গায় সব করে নিয়েছি। একসাথে খাওয়ার কিন্তু বন্ধুরা মজাটাই আলাদা। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।